Etc Technoligy, MD, Sarwar Jahin.
হোয়াটসঅ্যাপে আপনাকে যদি কেউ Unknown number থেকে ফোন দিয়ে বারে বার বিরক্ত করে, তাহলে আপনি কিভাবে আননোন নাম্বারগুলোকে সাইলেন্ট করে রাখবেন সে বিষয়গুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপের আরও কিছু সেটিং দেখিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে কেউ যদি আপনাকে আননোন গ্রুপগুলোতে অ্যাড করে নেয় এবং আননোন নাম্বার থেকে যদি বারে বারে কল দিয়ে থাকে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে কিভাবে আননোন গ্রুপে জয়েন্ট হওয়া থেকে নিজেকে সেভ রাখবেন এবং আননোন নাম্বারে আপনাকে ফোন দিলে বিরক্ত করলে আপনি কি করবেন, সেসব বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে বলবো, আমার এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করুন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিতে। আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি এবং উপর দিকে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে আমরা ক্লিক করব। এবার এখান থেকে আমরা সেটিং যে মেনু বার রয়েছে এই সেটিং অপশনটির উপর আমরা ক্লিক করব। এবার এখান থেকে যেহেতু আমরা প্রাইভেসির কাজগুলো করব, তাই আমরা প্রাইভেসি এই অপশনটির উপরে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। এবার আমরা প্রথমে যে কাজটি করব সেটি হলো আননোন নাম্বার থেকে ফোন দিলে আমরা অটোমেটিক ফোন সাইলেন্ট হয়ে যাবে, সেটি আমরা কিভাবে করতে পারি। সেজন্য আমরা প্রথমে নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা এখানে কল নামে আমরা একটি অপশন দেখতে পাবো। এখানে দেখেন কল সাইলেন্স unknown callers, এই অপশনটির উপর ক্লিক করে এটি আমরা অন করে দেব। এটি যদি আমরা অন করে দেই তাহলে আননোন নাম্বার, অর্থাৎ আপনার কন্টাক্টে নাই আননোন নাম্বার, সেটি আপনার মোবাইলে কল আসার সাথে সাথে সেটি সাইলেন্ট হয়ে যাবে এবং নোটিফিকেশান দিয়ে আপনাকে পরবর্তীতে জানিয়ে দেবে যে এই নাম্বারটি থেকে আপনাকে কল দেওয়া হচ্ছে। প্রয়োজন হলে আপনি তখন ওই নাম্বারটিতে ব্যাক দিতে পারেন অথবা আপনি সেটিকে ব্লকও করে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি এই সেটিংটি করে নিতে পারেন। এবার আমরা যেই সেটিংটি করব সেটি হলো আননোন নাম্বারগুলো আপনাকে অন্য একটি গ্রুপে জয়েন করে নিচ্ছে, কিংবা আপনি অন্য কোনো একটি গ্রুপে জয়েন্ট হতে চাচ্ছেন না, আপনার অপরিচিত কেউ দেখা যাচ্ছে বিভিন্ন গ্রুপে জয়েন করে রাখছে, আপনি চাচ্ছেন না সেসব গ্রুপগুলোতে আপনি জয়েন্ট হবেন, তাহলে আপনি এই প্রাইভেসিটি আপনি কিভাবে করবেন? এখানে আমরা একটি অপশন পাবো গ্রুপ, এই গ্রুপ অপশনটির উপর আমরা ক্লিক করব। এখানে দেখেন আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি যে এভরি ওয়ান, অর্থাৎ যে কেউ আমাকে গ্রুপে ইনভাইট করবে কিংবা অ্যাড করবে। দ্বিতীয় যে অপশনটি দেখছি আমরা মাই কন্টাক্ট, এই মাই কন্টাক্ট অপশনটিতে যদি দিয়ে রাখেন তাহলে আপনার কন্টাক্টে থাকা যারা রয়েছে তারাই শুধুমাত্র আপনাকে গ্রুপে জয়েন করবে।
আর তৃতীয় যে অপশনটি রয়েছে সেটি হলো মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, আপনার কন্ট্যাক্ট ছাড়াও অন্য কেউ কিন্তু আর জয়েন করবে। সেজন্য আমরা এখানে শুধুমাত্র মাই কন্ট্যাক্ট এই অপশনটির উপর আমরা ট্যাপ করে দেব। এবার হয়ে গেল আপনার এই দুইটি সেটিং। এই দুইটি সেটিং যদি আপনার করা থাকে তাহলে আপনাকে আর কেউ অন্য গ্রুপে জয়েন করাতে পারবে না। আপনি যে গ্রুপগুলো পরিচিত নয় আপনাকে সেই সব গ্রুপগুলোতে জয়েন করাতে পারবেন না। আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্টস করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।